কিছু মরিচ নেবেন, এরপরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে ওই মরিচের মধ্যে ফু দিবেন। এরপরে আল্লাহ পাক আপনাকে কি বেনিফিট দিবেন যদি জানেন অবাক হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন। আজকের আমলটি আয়াতুল কুরসি তেলাওয়াত করে মরিচের মধ্যে ফু দিবেন, বেনিফিট কি হবে, ফলাফল কি হবে, এটা যদি জানতে চান বিস্তারিত আপনি কিন্তু ভিডিওটি দেখবেন। এজ এ মুসলমান হিসাবে, মুমিন হিসাবে আমি আপনাকে বলবো আপনি ভিডিওটি দেখতে থাকুন। আপনার লাইফে, আপনার জীবনে যে কোনো সময় প্রয়োজন হতে পারে, ছোট বড় নারী পুরুষ। হ্যাঁ, কোরআনুল কারিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল আপনাকে শেয়ার করতে যাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি আপনার লাইফে যে কোনো সময় প্রয়োজন হতে পারে। আপনি টাকা পয়সা যদি বাঁচাইতে চান, আপনার সদস্য যারা রয়েছে পরিবারের সবাইকে যদি আপনি হেফাজতে রাখতে চান ক্ষতি থেকে, নিজে নিজে যদি কোরআন থেকে আমল করতে চান, হ্যাঁ আপনাকে বলছি ভিডিওটি আপনি দেখেন, আপনার লাইফে যে কোনো সময় কাজ আসতে পারে। হঠাৎ করে আপনি দেখতেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন, এই আমলটি করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, অমনোযোগী থাকবেন না। এত সহজ করে বুঝিয়ে দেব আর কোথাও আপনি পাবেন না। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন নাই অবশ্যই একটি লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন নিত্য নতুন বিভিন্ন Islamic video পাওয়ার জন্য। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পাবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সমর্থ দিনী ভাই বোন, আমি যদি আয়াতুল কুরসি নিয়ে একটু কথা বলি, এক কথায় আয়াতুল কুরসির এমন ফজিলত আছে যেগুলো বলে শেষ করা যাবে না। আমি কয়েকটা বলবো আপনাদেরকে। প্রথম নাম্বারে আমি সবার কাছে অনুরোধ করব, এজ এ মুমিন যদি দাবি করেন, মুসলমান যদি দাবি করেন, আপনি আয়াতুল কুরসি শিখে ফেলবেন। আপনি মুমিন, আপনি মুসলমান, আপনি আয়াতুল কুরসি জানেন না মিয়া, এরকম মুসলমান হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি মুসলমান দাবি করেন বাট আয়াতুল কুরসি জানেন না, হুয়াই? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান আপনি? আপনি আয়াতুল কুরসি শিখলেন না, আপনি নিজেকে মুসলমান দাবি করেন, হুয়াই? কোন শব্দ দিয়ে আপনি মুসলমান দাবি করেন? আপনি কোরআন পড়তে পারেন না মিয়া, আপনি কোন ধর্মের মুসলমান আপনি?
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি এই জন্য পাঠিয়েছেন পৃথিবীতে? বা এই কথাগুলো হয়তো আপনার কষ্ট লাগতে পারে, আসলে কথাগুলো দিল থেকে বলছে আবেগের সাথে। আপনি ভাবুন, আল্লাহ তাআলা আপনাকে কত সুন্দর, কত নাইস একটা জীবন দিয়েছেন। এই জীবনটা কি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন এজন্য যে আলু খাবেন, গরু গোশত খাবেন, মুরগি খাবেন, মাছ খাবেন, ইত্যাদি ইত্যাদি খাবেন, এগুলোর জন্য কি আপনাকে আল্লাহ দিয়েছেন? ছেলে মেয়ে জন্ম দিবেন, সংসার করবেন, এজন্য? আপনার আসল উদ্দেশ্যটা আপনি ভুলে গেছেন। দুনিয়ার এই অল্প হায়াত, অল্প শান্তির জন্য আপনি ভাই কোরআনকে মাইনাস করেছেন, আপনি বোন কোরআনকে মাইনাস করেছেন। খামসিনা আলফা সানা, রব্বুল আলামিন বলেন 50,000 বছর তোদের কাছে আমার হিসাব দিতে হবে। আপনাকে সামনে দাঁড় করিয়ে রাখবেন এন্ড আপনার কাছে হিসাব চাইবে 50,000 বছর। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মেরে দোস্ত, হায়াতে কি করেছি? আলু খাচ্ছি, মুরগি খাচ্ছি, গরু গাছ খাচ্ছি, এই লাইফ। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অনেক নারী পুরুষ আছেন, রব্বে কাবার কসম কোরআন তেলাওয়াত করতে জানেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে এই যে আপনার চেহারা, আপনাকে বলছি ভাই বোন, আপনার এই চেহারাটা কেমনে দেখাইবেন আল্লাহকে? এত সুন্দর একটা চেহারা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, নাইস আপনার চেহারা আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। যে আল্লাহ এত সুন্দর একটা চেহারা দিয়েছেন আপনাকে, এত সুন্দর একটা বডি দিয়েছেন আপনাকে, এত সুন্দর করে আপনি কথা বলতে পারেন, অলমোস্ট আপনি কোরআনকে মাইনাস করেছেন। সে আল্লাহ একটা কোরআন দিয়েছেন আপনাকে। আপনি কোন ধর্মের মুসলমান, কোন ধর্মের অনুসারী, আপনি কোরআন পড়তে পারেন না। রাগ করবেন না ভাই, কথাগুলো আমি আপনার কলিজায় লাগার জন্য বলছি, আপনার কলিজায় যেন কথাগুলো লেগে যায় এজন্য আমি আপনাকে কথাগুলো বলছিলাম। সো রাগ করার কিচ্ছু নাই। কোরআন কিয়ামতের ময়দানে আপনার বিপক্ষে চলে যাবে। কিয়ামতের ময়দানে কোরআন দাঁড়াবে এক পাশে, আপনি দাঁড়াবেন আরেক পাশে। একটু চিন্তা করুন, একটু ভাবুন তো ভাই, যে কোরআন আপনার বিপক্ষে চলে যাবে সেই দিন আপনাকে কে রক্ষা করবে? আপনার বাবা? নো। আপনার ভাই? নো। আপনার বোন? নো। আপনার স্ত্রী? নো। কেউ না। কোরআনুল কারীমের আয়াত, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের ময়দানে এমন কঠিন পরিস্থিতি তৈরি হবে যে আপনার কিয়ামতের ময়দানে যখন আপনার সাথে আপনার পরিচিত ব্যক্তিদের সাথে দেখা হবে, কথা হবে, কথা বলার তো সুযোগ পাবেন না। যখন দেখবে আপনাকে, আপনাকে আপনার বাবা দেখে পালিয়ে যাবে, আপনার স্ত্রী দেখে পালিয়ে যাবে, আপনার বন্ধু বান্ধব দেখে পালিয়ে যাবে। এই জন্য ভাই, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সো সুন্দর একটা জীবন, সুন্দর একটা লাইফ আপনি যদি করতে চান, আপনাকে বলবো কোরআনকে আপনার শিখতে হবে। কোরআনকে মাইনাস করে আপনি কখনো কিছু শিখতে পারবেন না। এজন্য আমরা বিশেষ করে আর কথা বাড়াচ্ছি না, আমরা আয়াতুল কুরসি শিখে ফেলবো। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আয়াতুল কুরসি শিখব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত। একটু যদি ফজিলতের কথা বলি, আয়াতুল কুরসি যারা প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পাঠ করবে, ফজর নামাজের পর একবার, জোহর নামাজের পর একবার, আসর নামাজের পর একবার, মাগরিবের নামাজের পর একবার, ইশার নামাজের পর একবার, একবার করে যদি কেউ পাঠ করে, মৃত্যুবরণ করতে দেরি, সে ব্যক্তি জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অথচ আপনি মুসলমান মিয়া, সেই আয়াতুল কুরসি আল্লাহ আমাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন, আপনি তেলাওয়াত করতে পারেন না। আপনি কোন শব্দ দিয়ে মুসলমান দাবি করেন আমাকে বলেন, লজিক্যালি বোঝান আপনি আমাকে। এই জন্য ভাই আমি বলবো আয়াতুল কুরসি আমাদের শিখতে হবে। অনেকে পারেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, বাট সহি শুদ্ধ করে পারেন না, রাইট? একটু স্ক্রিনে লক্ষ্য করেন, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন আয়াতুল কুরসি। আপনারা যারা পারেন আমার সাথে মিলিয়ে দেখেন আপনাদের তেলাওয়াত কেমন আর আমার তেলাওয়াত কেমন। আমার সাথে সাথে মিলিয়ে দেখলে আপনার ভুলগুলো আপনি বের করতে পারবেন আর সহি করে করতে পারবেন। এজন্য আমার সাথে সাথে আপনারা একটু রিপিট করার চেষ্টা করুন। আয়াতুল কুরসি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবেই আপনি হচ্ছে আয়াতুল কুরসি শিখে ফেলবেন, এরপর আমল করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি যেভাবে আমলটির কথা বলবো সেভাবে করবেন। ধরুন আপনি আয়াতুল কুরসি মেবি শিখে ফেলেছেন, শিখার পর হচ্ছে আপনি আমলটি করবেন যে পদ্ধতি বলে দিচ্ছি। দেখুন, উজু করবেন, পবিত্র অবস্থায় আপনি আমল করবেন। কোরআনুল কারিমের আমল যদি আপনি করেন অবশ্যই পবিত্র অবস্থা আপনার করতেই হবে। দেন আপনি ধরুন উজু করে নিলেন, উজু করার পরে আপনি কেবলামুখী হয়ে বসে যাবেন। বসার পরে আপনি অবশ্যই আগে থেকেই কোনো একটা পাত্র, হ্যাঁ ধরেন আপনি হচ্ছে যে মাটির যে কোনো ডাকটা নিয়ে আপনি আমলটি করতে পারেন। মাটির জিনিস যেগুলো আগুন দিলেই তেমন একটা পুড়ে না, ধোঁয়া বের হয়, সেরকম কিছু, সেরকম একটা পাত্র আপনি হাতে রাখবেন। ওকে, সেই পাত্রের উপরে কিছু মরিচ রাখবেন প্রথম নাম্বারে। ধরেন সেটা মাটির যে কোন পাত্র হতে পারে, মাটি দিয়ে মাশাআল্লাহ অনেক কিছু তৈরি হয়, সেরকম একটা পাত্রের মধ্যে মরিচগুলো রাখবেন। আর যদি পারেন সাথে কিছু হচ্ছে আপনার চিনি দিবেন। এগুলো দিয়ে মাটির একটা পাত্রের মধ্যে ওই মরিচ, 7টি মরিচ আর হচ্ছে কিছু চিনি অল্প করে সেখানে দিবেন। ওকে, এরপরে আপনি হচ্ছে আমলটি করবেন। উজু করে নিলেন, কেবলামুখী হয়ে বসলেন, তিনবার আস্তাগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার, তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার। এরপরে সাতবার আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। ওকে, সাতবার আয়াতুল কুরসি তেলাওয়াত করার পরে বিসমিল্লাহ সহ সহি শুদ্ধ করে সাতবার তেলাওয়াত করে ফেলবেন। সাতবার তেলাওয়াত করে যে মরিচগুলো নিয়েছেন, সাতবার তেলাওয়াত করার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ, শুরুতে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, সাতবার বিসমিল্লাহ সহ সূরাতুল বাকারার 255 নং আয়াত, আপনার হচ্ছে আয়াতুল কুরসি সাতবার। এরপর হচ্ছে শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে যে মরিচগুলো নিয়েছেন সেই মরিচগুলোতে সাতটি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি হচ্ছে ওই মরিচগুলোকেই একটু আগুন দিয়ে জ্বালিয়ে, একটু জ্বালিয়ে দিবেন, আগুন ধরিয়ে দিবেন শুকনা মরিচ। তো এই যে আমলটি করলে আপনার কি হবে, মরিচগুলো যখন জ্বলবে, একটু ধোঁয়া উঠবে, তখন হচ্ছে আপনার ঘরের ভেতরে আপনার ঘরের যে কোনো সদস্য যখন জিন আক্রান্ত হয়ে গেছে, জিনে আসর করেছে, তার সামনে এভাবে ধরবেন, ধোঁয়াগুলো যেন তার নাকে হালকা হালকা ঢুকে। ইনশাআল্লাহ জিনের আসর যাদের ভেতরে আছে ভালো বেনিফিট আপনি পেয়ে যাবেন, চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। যাদের শরীরে জিনের আসর আছে, জিন ক্ষতি করার চেষ্টা করতেছে, ইনশাআল্লাহ জিনের আসর কেটে যাবে 7 দিনের ভেতরে। আপনাকে ছেড়ে জিন পালাতে বাধ্য হবে। অনেক ভাই বোনদের অবস্থা এমনই হয়ে যায় যে জিন আসর করতেছে, জিন যাচ্ছে না। তো আল্লাহ পাকের উপর পরিপূর্ণ ভরসা রেখে আমলটি করেন, জিন ইনশাআল্লাহ চলে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে হেফাজত করুন জিনের ক্ষতি থেকে, জিনের আসর থেকে, দুষ্ট শয়তানের ক্ষতি থেকে আল্লাহ সব আপনি সবাইকে হেফাজত করুন, আমিন। বিশেষ করে আল্লাহ আমাদের সংসারের অশান্তিগুলো আপনি দূর করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।